আপনার বাচ্চার কি দীর্ঘদিনের কাশি, টনসিলের সমস্যা বা বারবার জ্বর হচ্ছে? ডাক্তার কি তাকে zimax syrup লিখে দিয়েছেন? কিন্তু আপনি কি জানেন এটি কেন দেওয়া হয় বা এর ডোজ ভুল হলে কি মারাত্মক ক্ষতি হতে পারে? আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অ্যান্টিবায়োটিক সিরাপ স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের zimax বা azithromycin নিয়ে। আজ আমরা জানব এর কাজ, সঠিক নিয়ম, দাম এবং কিছু জরুরি সতর্কতা। ভিডিওর শুরুতেই বড় করে একটি সতর্কবাণী—এটি একটি অ্যান্টিবায়োটিক। রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া এবং সম্পূর্ণ কোর্স শেষ না করে এটি কোনোভাবেই ব্যবহার করবেন না। zimax syrup কি এবং এর উপাদান। zimax একটি ম্যাক্রোলাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক। এর প্রধান কাজ হল ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরিতে বাধা দিয়ে তাদের বংশবৃদ্ধি থামিয়ে দেওয়া।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে যান এবং সেখানে থাকা লম্বা ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে যান এবং সেখানে থাকা লম্বা ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে যান এবং সেখানে থাকা লম্বা ভিডিওটি দেখুন।